নমস্কার বন্ধুরা, Passion A-Z থেকে সকলকে স্বাগত জানাই। মাংস যেরকম আমাদের ভীষণ পছন্দের একটা খাবার, তেমনি পোস্ত আমাদের ভীষণ পছন্দের একটা খাবার। আমাকে অনেকেই অনুরোধ করেছিল চিকেন পোস্ত রেসিপিটা শেয়ার করার জন্য। এই রেসিপিটা ভীষণ সহজ একটা পদ্ধতি, আর তার সঙ্গে উপকরণও খুবই কম লাগে। তাহলে আমার এই চিকেন পোস্ত রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছিলাম, ওর মধ্যে তেল নিয়ে নিয়েছিলাম। তেলগুলো গরম হতেই আমি চিকেনগুলোকে দিয়ে দিয়েছিলাম। আমি চিকেনগুলোকে শুধু একটু লেবু দিয়ে 2 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তার মধ্যে আমি একটু নুনও অ্যাড করেছিলাম। এরকমভাবে 5 মিনিট একটু নাড়িয়ে যেতে হবে। তারপর আমি এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা অ্যাড করেছিলাম। কিছুক্ষণ পরে এর মধ্যে থেকে জল বেরোতে শুরু করে দেবে। এই যে জল বেরোতে শুরু করে দিয়েছে। এরপর আমি এর মধ্যে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। তারপর 10 মিনিট চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর আমি একটু চিনি অ্যাড করেছিলাম। যদি কেউ মনে করেন চিনি দেবেন না, নাই বা দিতে পারেন। তারপর একটু ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে যেতে হবে। তারপর এর মধ্যে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে কাসুরি মেথি আর মিট মশলা একটু ছড়িয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে নাড়িয়ে অন্তত 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে দেখি চিকেনটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। ভীষণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপর আমি এই চিকেনটার মধ্যে কাঁচা লঙ্কা কটা দিয়ে দিয়েছিলাম। আমার এই চিকেন পোস্ত রেসিপিটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আমার এই চিকেন পোস্ত রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাকে, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে, আর লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thank you.